হ্যালো আমার ছোট্ট সোনারা, আজকে আমরা পড়ব সহজ পাঠের ছড়া। চলো শুরু করি। ওইখানে মা পুকুর পাড়ে, জিওল গাছের বেড়ার ধারে, হোতায় হব বনবাসী, কেউ কোথাও নেই। ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আড়ে আড়ে। দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে, আঁচলেতে খই নিয়ে তুই। দেখো সোনারা, এখানে জিওল গাছের ধারে এখানে তার মা মেয়েতে ঘর বানিয়ে আছে। দেখেছো, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে সবাই উকি মারবে, কিন্তু তাদের কিছু করতে পারবে না, কারণ তারা তো ঘরের মধ্যে কবাট দিয়ে থাকবে, তাই না? তারা এখানে বসে বসে দেখো, এখানে খুকুমনির মা খুকুমনির চুল বেঁধে দিচ্ছে। দেখেছো, এখানে কত সুন্দর গাছপালা, পাখি, কত সুন্দর পুকুর পাড়। তো পুকুর পাড়ে তারা ঘর করে আছে, ছোট্ট কুড়ে ঘর করে আছে। শুকনো পাতা ঘরের মধ্যে বিছিয়ে রাখবে তারা, দেখেছো, দিয়ে তারা গল্প করবে। তো বুঝতে পেরেছো তো সোনারা? এই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে, শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় একটুও যে, হাত বুলিয়ে দেব গায়ে, বসবে কাছে ঘেঁষে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে।